আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি আর পাউরুটি দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বানানো একদমই সহজ আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু সবজি। এখানে আমি গাজর কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি, একদম কুচি করে নিতে হবে। আর এখানে নিয়েছি কাঁচামরিচ দুইটা কুচি করে আর পেঁয়াজ কুচি দুইটা একদম কুচি করে দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি আস্ত জিরা 1 চামচ। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। এরকম করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর আমি এখানে পাউরুটি নিয়েছি বড় সাইজের, এরকম করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা পাউরুটি এইরকম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। ডিম দেওয়ার কারণে এই নাস্তাটা খেতে বেশি টেস্টি হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। চুলে আগে থেকে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম করে ছোট ছোট করে পাকোড়ার মতো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে এই সবজিগুলো সিদ্ধ হবে আর ক্রিস্পি হবে। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ঝটপট মজার একটা নাস্তা তৈরি হয়ে যায়। হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক বিকালের নাস্তা। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তা বানিয়ে নিলাম। বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই খুবই মজার হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।